হ্যালো ভিউয়ার্স, আপনি সকল প্রকার অডিও এবং ভিডিও কল দুই পাশের কথা সহ আপনি কিন্তু রেকর্ড করতে পারবেন। আপনি ইমুরি অডিও এবং ভিডিও কল রেকর্ড করতে চান কিংবা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারের অডিও ভিডিও কল রেকর্ড করতে চান, মানে যে সকল অ্যাপ দিয়ে অডিও এবং ভিডিও কল করা যায় সেই অডিও এবং ভিডিও কল রেকর্ড করার জন্য আমি দুটো সিস্টেম দেখিয়ে দেবো। আপনারা এই দুটো সিস্টেম দিয়ে কিন্তু আপনারা খুব সহজে দুপাশের কথা সহ কিন্তু আপনারা অডিও ভিডিও কল কিন্তু রেকর্ড করে নিতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেসটুকু দেখানোর জন্য আমি ডিরেক্ট চলে যাবো মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. Okay, sound সহ অডিও ভিডিও কল রেকর্ড করার দুটা সেটিংসের মধ্যে আমি ফার্স্টেই প্রথম সেটিংসটা দেখাবো, দেন আমি দ্বিতীয় সেটিংসটা দেখানোর চেষ্টা করব। আর প্রথম মেথডটির মাধ্যমে যদি আপনারা কল রেকর্ড করতে সমস্যা হয় তাহলে আপনারা দ্বিতীয় মেথডটি দিয়ে কিন্তু আপনারা সকল ফোন দিয়ে কিন্তু আপনারা সুন্দর করে রেকর্ড করতে পারবেন। তো ফার্স্ট মেথডটি দেখানোর জন্য ডিরেক্ট আপনার ফোনের মধ্যে আসার পর উপরের দিকে স্ক্রিনে ধরে আপনি এখান থেকে টান দেবেন। তো টান দেওয়ার পর এখানে দেখেন যে একটা অপশন আছে যে স্ক্রিন রেকর্ডিং নামে। আপনি যেটা করবেন, এই স্ক্রিন রেকর্ডিং এই অপশনটার মধ্যে আপনি এখান থেকে ক্লিক করে ধরে রাখবেন। রাখার পর এখানে দেখেন যে দুটি অপশন শো করতেছে, একটা হচ্ছে যে রেকর্ড সিস্টেম সাউন্ড, এটা আপনি অ্যাক্টিভ করে দিবেন ক্লিক করে। দেন 2 নম্বর একটি অপশন দেখতেছেন রেকর্ড মাইক্রোফোন সাউন্ড, ক্লিক করে এনাবল করে দিবেন। মাস্ট বি কিন্তু এই দুটো অপশন আপনাদেরকে অন করতে হবে। দেন আপনি উপরের দিকে এরো বাটনের মধ্যে ক্লিক করে এখান থেকে বাইর হয়ে আসবেন। যদি আপনাদের ফোনের মধ্যে উপরের দিকে টান দিলে এই স্ক্রিন অপশানটি যদি আপনারা না পান তাহলে আপনি যেটা করবেন, ডিরেক্ট আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসের মধ্যে। আসার পর উপরের দিকে দেখতেছেন সার্চ বার, এই সার্চ বারের মধ্যে আপনি এখান থেকে স্ক্রিন রেকর্ডার লিখে আপনারা এখান থেকে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনারা নিচের দিকে অপশানটি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা কাজটি করে নিতে পারবেন। এই সেটিংসগুলো করার পর অডিও ভিডিও কল রেকর্ড করার জন্য আপনি যেটা করবেন, কল করার পর অথবা কল করার আগে আপনি যেটা করবেন, উপরের দিকে স্ক্রিনে ধরে টান দিবেন। দেওয়ার পর আপনি যেটা করবেন, এই যে স্ক্রিন রেকর্ডিং যে একটি অপশান আছে এটার মধ্যে আপনারা ক্লিক করে এটাকে এনাবল করে দিবেন। এনাবল করার পর আপনি কথা বলা শুরু করবেন। দেন যখনই কথা বলা শেষ হবে তখনই আপনি এটার মধ্যে ক্লিক করে কিন্তু আপনার এই কল রেকর্ডটা কিন্তু সেভ করে নেবেন। সেভ করার পরে কিন্তু আপনি ফোন গ্যালারি থেকে আপনি কল রেকর্ডটা কিন্তু পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো 2 নাম্বার মেথড। এই মেথডটি দিয়ে আপনারা সকল ফোন দিয়ে কিন্তু আপনারা অডিও ভিডিও কল কিন্তু আপনারা রেকর্ড করতে পারবেন। তো এই মেথডটি দেখানোর জন্য ডিরেক্ট আপনি আপনার ফোন থেকে চলে যাবেন প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরে আসার পর আপনার প্লে স্টোরের সার্চ বারের মধ্যে আপনার স্ক্রিন রেকর্ডার লিখে আপনারা এখান থেকে সার্চ করবেন। সার্চ করার পর এই যে দেখতেছেন যে এখানে লেখা আছে স্ক্রিন রেকর্ডার অথবা এক্স রেকর্ডার, আপনারা এই অ্যাপটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। দেখেন আপনারা যে এই অ্যাপটির কিন্তু রেটিংও অনেক ভালো। দেখেন আউট অফ 5-এর মধ্যে কিন্তু 4.7 আছে, আর এটা কিন্তু অলরেডি 100 মিলিয়নের মতো কিন্তু এটা ডাউনলোড হয়েছে। সুতরাং আপনার এই অ্যাপটা দিয়ে কিন্তু আপনারা খুব ভালো করে অডিও ভিডিও কল কিন্তু আপনারা রেকর্ড করে নিতে পারবেন। দেন আপনারা ইনস্টল করার পর এই ওপেন বাটনের মধ্যে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন।
দেন আপনারা নিচে থেকে দেখতেছেন এনাবল ফ্লোটিং আইকন, আপনারা এই অপশনটার মধ্যে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার ফোন থেকে এই অ্যাপটাকে আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর উপর দিকে এরো বাটনের মধ্যে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। দেন আপনি আবারও অ্যালাউ করে দিবেন। দেন আপনি নিচের দিকেই স্টার্ট your recording একটা অপশন আপনারা দেখতে পাবেন। এর নিচে দেখতেছেন রেকর্ড একটি অপশন আছে। তো রেকর্ড করার জন্য আপনি যেটা করবেন, এই যে রেকর্ড যে একটি অপশন আছে আপনারা এই অপশনটার মধ্যে আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। দেন আপনি আবারও আপনারা এখান থেকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেন আপনার নিচের দিকে দেখতেছেন স্টার্ট now একটি অপশন আছে, এই অপশনটার মধ্যে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করা মাত্রই দেখবেন যে রেকর্ড হওয়া শুরু হয়ে যাবে। তো আপনারা এভাবে কল দেওয়ার আগে আপনারা এই এক্স রেকর্ডার থেকে আপনারা এই রেকর্ডিংটা আপনি চালু করে নেবেন। চালু করার পর আপনার কথা বলা শেষ হয়ে গেলে আপনি এটা সেভ করার জন্য এই যে দেখতেছেন একটি আইকন আছে, আপনারা এই আইকনের মধ্যে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। আর তখন কিন্তু আপনার ফোন গ্যালারি চেক করলে কিন্তু অডিও ভিডিও কল কিন্তু আপনার রেকর্ডিংটা পেয়ে যাবেন।